বিএনপি'র সমাবেশের বিপরীতে আওয়ামী লীগ পাল্টা কোনো সমাবেশ করবে না বলে জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপিকে সমাবেশ করার অনুমতি দিতে পুলিশের আইজিকে বলেছিলেন বলেও জানান তিনি। সোমা ইসলামের রিপোর্ট।
জাতীয় জাদুঘরে শেখ রাসেল শিশু কিশোর পরিষদের উদ্যোগে শিশু কিশোরদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, রাস্তা অবরোধ করে বিএনপি কিংবা আওয়ামী লীগ কোনো দলই সমাবেশ করতে পারবে না। তবে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে কোনো বাধা নেই।
সমাবেশ বানিয়ে বিএনপির সাথে পাল্টা পাল্টি, আমরা তো পাল্টা পাল্টি করব না। বিএনপির এত মাথা ব্যথা, এই জন্য এত হইচই করার দরকার নেই। আমি পুলিশের আইজির সঙ্গে কথা বলেছি, পেয়ে যাবেন অনুমতিপত্র।
তিনি বলেন, যতই সভা সমাবেশ করা হোক না কেন বিএনপির আন্দোলন কোনো সফলতা বয়ে আনতে পারবে না।
অবাক হয়ে শুনলাম তিনি পরশুদিন এক টকশোতে বলছেন যে রাস্তা অবরোধ করে কোনো সমাবেশ হবে না, বিরোধী দলও করবে না, সরকারি দলও করবে না।
বিএনপির নেতাদের ব্যর্থ বলেও মন্তব্য করেন তিনি।
জনগণকে জিম্মি করে রাস্তায় কোনো সভা সমাবেশ হবে না। সোহরাওয়ার্দী উদ্যান উন্মুক্ত। প্রধানমন্ত্রী বলেছেন প্রয়োজনে মুক্ত মঞ্চ আমরা করে দেব। সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে যা যা বক্তব্য সব বক্তব্য দেবেন, দরকার হলে আমরা মাইকও ফিট করে রাখব। এখন ৭২ বছর জন্মদিন, ৭১ বছরেও শেখ হাসিনার গতি অ্যারাবিয়ান হর্সের মতো,
শিশু কিশোরদের মুক্তিযুদ্ধের চেতনায় বেড়ে ওঠার আহ্বান জানান ওবায়দুল কাদের। Soma Islam, Channel I, Dhaka.
এখনো তার গতি।